আসসালামু আলাইকুম। ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি, ঈদ মানে সবাই একসাথে হওয়া। তো ঈদের আনন্দ উপভোগ করতে সবাই কিন্তু আমরা বাড়িতে আসতেছি এবং আসবো, সকলে কিন্তু ঈদ করব। তো অনেকে দেখা যাচ্ছে গরিব ফ্যামিলি রয়েছেন, কোরবান দিতে পারতেছেন না, এবং কি অনেকে কোরবান দিচ্ছেন। তো যারা কোরবান দিচ্ছেন তাদের উদ্দেশ্যে আমার আজকের এই video, সবাই মনোযোগ সহকারে শুনবেন। তো আসলে যারা কোরবান দিতেছেন, অনেকে দেখা যায় কোরবান দিতে পারে না। তো সকলকে যারা কোরবান দিতে পারেন না তাদের প্রতি আপনারা একটু দৃষ্টি আকর্ষণ করবেন এবং খেয়াল রাখবেন। আপনি কোরবান কার জন্য দিতেছেন? আপনি কোরবান দিতেছেন আল্লাহকে রাজি খুশি করার জন্য। তো আপনি গোস্ত খাওয়ার জন্য যদি কোরবান দেন তাহলে কোরবান হবে না। আসলে কথাগুলো কিন্তু গুরুত্বপূর্ণ কথা, এগুলো কিন্তু আপনারা একটু শুনে যাবেন। আরেকটি বিষয় হচ্ছে, আপনারা যখন কোরবানি দিবেন, কোরবানির গোশতগুলো তিন ভাগ করবেন, সেটা কিন্তু অনেকেই জানেন এবং কিন্তু মানেন না আসলে। তো তিন ভাগ করে এক ভাগ আপনাদের নিজেদের জন্য রাখবেন, এক ভাগ আপনার আত্মীয় স্বজনের জন্য, আর এক ভাগ যদি আরেক ভাগ আপনার আশেপাশে যারা গরিব আছে, যারা কোরবান দিতে পারতেছে না তাদের জন্য। তো আরেকটা কথা আপনাদেরকে বলে যাই, অনেকে দেখা যাচ্ছে কোরবান দিতেছে, এই বছর দিল, এর পরের বছর দিল, মানে পাঁচ ছয় বছর দিল, হয়তো কোনো কারণবশত সে টাকা পয়সা নাই বা দিতে পারতেছে না। তো আসলে কিন্তু এই বিষয়টা কিন্তু গুরুত্বপূর্ণ, আপনাদের এই কথাগুলো শুনে যাবেন, এই বিষয়টা কিন্তু গুরুত্বপূর্ণ। তো অনেকে কিন্তু এগুলা খেয়াল রাখেন না। আপনারা মনে করছেন যে হয়তো সারা বছর কোরবান দেয়, এই বছরও হয়তো দিচ্ছি, কিন্তু আপনি কিন্তু খোঁজ খবর নেন নাই। তা আসলে আমরা যারা কোরবান দিচ্ছি তারা কিন্তু সকলে খোঁজ খবর নিব, এবং আমাদের আশেপাশে যারা এই বছর কোরবান দিতেছে না, তো আসলে যারা আপনার আশপাশে কোরবান দিতেছে না বা এরা সবসময় কোরবান দিছিল কিন্তু এখন টাকা পয়সার অভাবে কোরবান দিচ্ছে না বা দিতে পারে নাই, তাদের কিন্তু আমরা খোঁজ খবর নিব। তো অনেকে কিন্তু খোঁজ খবর নেন না, এই বিষয়টা কিন্তু গুরুত্বপূর্ণ বিষয়। তো সামান্য একটু ভুলের কারণে যদি আপনার মানুষের মনে কষ্ট আসে, তাহলে আপনার কোরবান আল্লাহ ভালো জানে কবুল করবে কিনা। আসলে সেদিকে খেয়াল রাখবেন সবসময়, আর মানুষের পাশে থাকবেন। ইনশাল্লাহ আমরা সবার পাশে আছি। আপনাদের ভালোবাসা যদি পাই আমরা আরো এগিয়ে যাব এবং মানুষের পাশে দাঁড়াবো সবসময়। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশা আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।